কারা কারা চিল্লাইছে সেটাও শুনি সেটা দেখিস বিএনপি চিল্লাইতেছে ওয়ার্কার সাহেব হাহাকার করেছেন বামেরা বলতেছে সবার উপরে আওয়ামী লীগও তো এরা সবাই বলেছে যে প্রফেসর খুব খারাপ কাজ করছে তাই না দেখেন 12 দল প্রতিবাদ kurishe কি বলে প্রতিবাদ kurishe চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার সর্বন্ত থেকে সরে আসতে হবে প্রথম আলোতে কলম লিখিছে জুটিওয়ালা বাম বন্দর পরিচালনা বিদেশিদের দ্বারা কতটুকু যুক্তি এই তোর মাথার যে জুটি ভেদা কিছু এটা কতটুকু যুক্তি নিজে যে বিদেশি কোম্পানির চাকরি করিস সেটা কতটুকু যুক্তি আবার এই মিয়া হাইকোর্টে রিট করিছে দেখেন ডিএনপি কইছে বন্দর দিয়া দিলে দায় ভাঙা জবাব দেওয়া হবে কেন দেওয়া হবে আমরা পরে খুঁজে দেখবো নি হ্যাঁ কেন আসলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে সিবিবি রুইনেশন পেন্স বন্ধ নিয়ে হুঙ্কার দিতেছে পেন্স দেওয়া বাতিল করলে করিডোর আমাদের দায়িত্ব না এটা নিয়ে কথা বলবো না বরঞ্চ আমি বলি যে জনগণকে আসেন ঐক্যবদ্ধ আমরা করি যে আমাদের ভূ কারণে চট্টগ্রাম বন্দর করিডোর এবং বঙ্গোপসাগরে কোন আধিপত্যবাদী শক্তি বা সাম্রাজ্যবাদী শক্তিকে ওইখানে বন্দর হ্যাঁ আমাদের টাইমে সবচেয়ে মেধাহীন ভালসুন আছে ওই প্রিন্স উই হয়েছে একটা দলের নেতা সরি প্রিন্স ভাই হ্যাঁ কইতে গেলে উপায় নাই ভোট তো পাইবেন আড়াই খান সারা দেশে তাও দাবি করিচ্ছেন সেপ্টেম্বরে নির্বাচন দেওয়া লাগবে মেজাজটা খারাপ যা হয় না এগুলো দেখলে যাই হোক পরে বুঝবেন ওই ক্যাঙ্কা ভালসিউন এটা সিম্পল ট্রিক শিখাই দিই সবাই রে কেমিস্ট্রিতে অ্যাসিড নাকি খার এটা বোঝার জন্য এটা টেস্ট আছে লিটমাস টেস্ট কয় ওডাক কোন রাজনৈতিক প্রশ্ন বাংলাদেশে একটা লিটমাস টেস্ট আছে বুঝছাও সিপিবি কোন লাইন না এটা দেখবেন ওরে ইন্ডিয়ান লাইন বুঝিছাও মানে সিপিবি মানে ইন্ডিয়া ওটাই ইন্ডিয়ান পলিটিক্স সিপিবি যদি বলে আঙ্গুর ফল মিষ্টি তাহলে বুঝবেন ইন্ডিয়া আপনি আঙ্গুর ফল খান। আঙ্গুর বাদ সরে খানের দ্বারে কাছে যাবেন না মনে করবেন সেটা আরামিবি মেলা দিন থাকুক আপনার সব বন্ধ করি প্রফেসর উৎখাতের লড়াইয়ে নামবেন শুরু করবেন উ যদি বলে বাংলাদেশের পুলিশ খারাপ আপনি সাথে সাথে পুলিশের পাশে দাঁড়াবেন ওই যদি বলে বাংলাদেশের পুলিশ ভালো তাহলে সাথে সাথে পুলিশের উলটার কথা করবেন তার মানে ওই যা কবে তার উল্টা দিকে দাঁড়াবেন যাই হোক এমনকি তারেক রহমান কইছেন বন্দর ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দেওয়া অন্তর্বর্তীকালীন সরকারের কাজ যাই হোক এত কিছু আমরা বিভ্রান্ত হয়েছেন বুঝেনি একটু না একেবারেই না ওনার একটা কন্টেইনার টার্মিনাল দেওয়ার আলাপ করেছেন বন্দর আর কন্টেনার টার্মিনাল দুইটা ভিন্ন বিষয় বন্দর ব্যবস্থাপনার একটা অতি ক্ষুদ্র অংশ কন্টেনার টার্মিনাল পায়ের মোজাকে মোজা তো পোশাকের অংশ তাই না খুবই ক্ষুদ্র অংশ তাও আমরা বিষয়টা টার্মিনাল ব্যবস্থাপনা ব্যবস্থাপনা বন্দর এই দুইটা আসলে কি এই যে রাজনৈতিক দল সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট বন্দর কন্টেনার টার্মিনাল সব সমর্থক শব্দ হিসেবে ব্যবহার করতেছে এরা পাবলিককে বুঝাচ্ছে যে এই দুইটা আসলে এক কিন্তু প্রকৃতপক্ষে এদের কার্যক্রম দায়িত্বের পরিসর সম্পূর্ণ আলাদা বন্দর একটা বৃহত্তর জটিল ব্যবস্থা সেখানে অংশ বন্দর ব্যবস্থাপনা আসলে কি। বন্দর হইলে একটা সামুদ্রিক বা নদী তীরবর্তী স্থাপনা এমনি কি হয় এক নাম্বার জাহাজ থেকে পণ্য ওঠানামা করে দুই নাম্বার এখানে সংরক্ষণ করা হয় তিন নাম্বার এখানে শুল্ক নিষ্পত্তি করা হয় চার নাম্বার পরিবহন সংক্রান্ত সমস্ত কার্যক্রম পরিচালিত হয় এর মধ্যে আছে নিরাপত্তা এর মধ্যে আছে ড্রেজিং মেলা কিছু বন্দর ব্যবস্থাপনার মূল লক্ষ্য হইল সম্পূর্ণ বন্দরের সমন্বিত উন্নয়ন নিরাপত্তা পরিবেশগত ভারসাম্য এবং অর্থনৈতিক কার্যকারিতা নিশ্চিত করা তো বন্দরের আওতায় কি কি থাকে নেই বিভিন্ন ধরনের টার্মিনাল থাকে যে টার্মিনাল দেওয়ার কথা হচ্ছে টার্মিনাল আমাদের একরকম না কিন্তু মেলা ধরনের টার্মিনাল আছে কি কি টার্মিনাল এক নাম্বার কন্টেনার টার্মিনাল এই কন্টেনার টার্মিনাল দেওয়ার আলাপটা হইতেছে তো কন্টেনার টার্মিনালে কি হয় যেখানে কন্টেনারে আনা বা কন্টেনারে পাঠানো পণ্য ওঠানো নামানো হয় এই যে এগুলার কন্টেনার বলে কি কি আনা নেওয়া হয় এই কন্টেনারে আমরা পরে দেখব এরপরে আছে বাল্ক কার্গো টার্মিনাল বাল্ক কার্গো টার্মিনাল দুই রকম হইতে পারে ড্রাই বাল্ক মানে শুকনা মানে যেটাতে কয়লা আসে খাদ্য শস্য আসে সার এগুলো শুকনা পণ্য আসে আ লিকুইড বাল্ক টার্মিনাল যেখানে তেল গ্যাস রাসায়নিক পদার্থ এই সমস্ত তরল পণ্য আসে তিন নাম্বার হইতছে ব্রেক বাল্ক টার্মিনাল ব্রেক বাল্ক আগে কিন্তু বাল্ক টার্মিনাল দেখেছিলাম মানে যে সমস্ত পণ্য কন্টেনারে যায় না আলাদা করে প্যাকেট করা থাকে যেমন ধরেন যন্ত্রাংশ গাড়ি ব্যাগে রাখা চাই ডাল এগুলোর জন্য ছ নাম্বার কি কি থাকে রোরো টার্মিনাল রো রো এটাকে মানে এটা ছোট করা হয়েছে রোল অন রোল অফ মানে সাক্কা দিয়ে উঠে সাক্কা দিয়ে নামে বুঝছে গাড়ি ট্রাক বাস এগুলো রোডো টার্মিনাল দিয়ে ওঠা নামা করে নিজে থেকেই জাহাজে উঠতে পারে এটা ক্রেন লাগে না তো চট্টগ্রাম যে গাড়ি আসে না আপনি দেখেছেন না গাড়ি কিনতে যান চট্টগ্রামে গাড়ি রাখা থাকে সারি সারি ওইগুলো রোডো টার্মিনালে আসে আরিসা ফেরি ঘাটে যে ফেরি ছিল ওইগুলোকে রোডো ফেরি বলা হয়তো মনে আছে না যে ফেরি পাঁচ নাম্বার প্যাসেঞ্জার বা ফেরি টার্মিনাল যেখান থেকে প্যাসেঞ্জার উঠে যাত্রী ওঠে যাত্রী ভাই জাহাজ ফেরি এগুলো চলাচলের জন্য বা এই যে ক্রুজশিপ আসে এগুলো এটা আমাদের ক্রুজশিপ নাই দেশে কিন্তু এটার জন্য যে টার্মিনাল সেটা ওই বন্দরের একটা পার্ট ছয় নম্বর হইতেছে মাল্টি পারপাস টার্মিনাল মানে যেখানে একাধিক ধরনের কার্গো হ্যান্ডেল করা হয় যেমন কন্টেনার হ্যান্ডেল করা হয় ব্রেক বাল্ক হ্যান্ডেল করা হয় বাল্ক হ্যান্ডেল করা হয় আচ্ছা ব্রেক বাল্ক পণ্যকে এটা তো কইছি তাই না আবার একটু শুনিয়ে এটা মেলা বড় আর ইন্টারেস্টিং একটা টপিক তো ইন্টারেস্টিং একটা টার্মিনোলজি তো নতুন নতুন টার্ম কলে শিখিচ্ছেন আমরা এখন থেকে সার দেখবেন বুঝছাও তাহলে ব্রেক বাল্ব পণ্যটা কি ব্রেক বাল্ব বলতে এমন ধরনের পণ্য বোঝায় যেগুলো কন্টেনার বা বাল্ক আকারে পরিবহন করা যায় না মানে বরং আলাদা আলাদা ইউনিটে খোলা মেলা অবস্থায় জাহাজে তোলা এবং খালাস করা হয় যেমন ধরেন বড় যন্ত্রাংশ আগে কইছি না জেনারেটর টারবাইন নির্মাণ সামগ্রী যেমন ধরেন স্টিল বিম পাইপ ইগলা তারপরে ধরেন কাঠের গুড়িও আসে ব্যারেল আসে ব্যাগ বা বাক্সে থাকে এরকম মাল এগুলোকে ব্রেক বাল্ব বলা হয় ব্রেক বাল্ক এই শব্দটা চমৎকার অর্থ আছে বাল্ক মানে একত্রিত মালকে ভেঙ্গে ব্রেক করা আর কি বাল্ক পণ্যকে ভেঙ্গে ব্রেক করা সেজন্যাল্ব আলাদা আলাদা ইউনিট বহন করা লাগে আগে সব পণ্যই কিন্তু এমনভাবে আলাদা আলাদাভাবে জাহাজে ওঠানো হইতো ঝোলার মধ্যে তুলিয়া একটা জালের মধ্যে তুললা ওঠানো হইতো হাতে ক্রেন দিয়া নেট ব্যবহার করে তোলা হইতো কন্টেনার ব্যবস্থার আগে এটা ছিল সবচেয়ে প্রচলিত পদ্ধতি সংক্ষেপে বললে বেগবাগ পণ্য হইতেছে আলাদাভাবে বহনযোগ্য এবং ভারী মাল যেগুলো কন্টেনারের মধ্যে ঢুকানো যায় না এবং যায় না আর কি করা হয় বন্দরে একটা অংশ ছোট্ট অংশ টার্মিনাল সেই ছোট্ট অংশে ছয় ধরনের টার্মিনাল থাকে তার মধ্যে এক ধরনের টার্মিনাল দেওয়ার চিন্তা কথাবার্তা হইতেছে এইটা হইতেছে কন্টেনার টার্মিনাল তাই কন্টেনার টার্মিনাল দিয়ে কি কি পণ্য আনা নেওয়া হয় যেটা জানা থাকাটা বিশেষভাবে জরুরি তাহলে আপনি বুঝতে পারবেন যে বন্দর আর টার্মিনাল নিয়ে কোন সিদ্ধান্ত দেশের জন্য মঙ্গলজনক আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন এই যে স্ট্যান্ডার্ডাইজ কন্টেনার এই যে একই মাপের সব কন্টেনার বুঝছেন এইখানে মোড়ানো পণ্য ওঠানামা করে যা জাহাজে বা ট্রেনে বা ট্রাকে সহজে স্থানান্তর করা যায় কন্টেনার শুদ্ধ চলে যায় কিন্তু

তারপরে ভ্যাকসিন আসে ওষুধ আসে ওষুধের কাঁচামাল আসে এই ধরনের নিয়ন্ত্রিত তাপমাত্রায় রাখতে হয় এরকম কিছু জিনিস এই কন্টেনার টার্মিনাল দিয়ে আসে এই নিয়ন্ত্রিত তাপমাত্রায় থাকা পণ্য দ্রুত খালাস করতে হয় কারণ এখানে পণ্য দ্রুত খালাস না করলে এটা পচে যাবে খুব ক্রুশিয়াল এটা কন্টেনার টার্মিনাল হলো বন্দরের একটা বিশেষায়িত অংশ যেখানে শুধুমাত্র এই যে স্ট্যান্ডার্ডাইজ কন্টেনার এটা বললাম এটা ওঠানামা সংরক্ষণ এবং বিতরণের কাজ হয় তিনটা কাজ হয় মাত্র ওঠানামা সংরক্ষণ এবং বিতরণ এর মূল লক্ষ্য হলো দ্রুত দক্ষতার সাথে কন্টেনার হ্যান্ডলিং করা নামানো নামানো উঠানো সালাম করে দেওয়া প্রধান কাজগুলো কি এবং তোলার ব্যবস্থা ট্রেনের অপারেশন দুই নাম্বার কন্টেনার ইয়াদের বা ট্রাকে লোড ট্রাকে লোড করা তিন নাম্বার ডিজিটাল ট্র্যাকিং সিস্টেম যেমন টার্মিনালের অপারেটিং সিস্টেম কোনটা আসলো কোনটা ঢুকলো কোনটা আমি নামাইলাম কোনটা পাঠাই দিলাম এই সমস্ত চার নাম্বার হচ্ছে শিপিং কোম্পানির সাথে সময়সূচি সমন্বয় করা

এখানে শিপিং লাইন মাল্টিনেশনাল কোম্পানি রেলওয়ে ট্র্যাকিং সার্ভিসের সমন্বয় একটা জটিল নেটওয়ার্ক কাজ করে যেমন ধরেন বাংলাদেশের চট্টগ্রাম বন্দর থেকে ইউরোপের একটা কারখানায় কাঁচামাল পৌঁছাইতে সমুদ্র তো লাগবেই রেল লাগবে ট্রাক লাগবে সব মোডে দ্রুত স্থানান্তর জরুরি সামান্য বিলম্বে পুরো প্রোডাকশন লাইন থেমে যেতে পারে দুই নাম্বার এখানে বড় বড় জাহাজ আসে এবং এখানে অপারেশনাল খরচ আছে আধুনিক কন্টেনার জাহাজগুলা অনেক বড় এইটাকে বিশ হাজার কন্টেনার ইউনিট বলা হয় বিশ হাজার জাহাজ গুলো বিশ হাজার কন্টেনার ইউনিট মানে বিশ হাজার একটা জাহাজে থাকে তার মানে বিশাল জাহাজ এই ধরনের জাহাজ যদি দাঁড়ায়ও থাকে তাহলে ঘন্টা প্রতি দশ হাজার থেকে পনেরো হাজার ইউএস ডলার খরচ হয় একদিন যদি দেরি হয় মাল লোড করতে তাহলে দুই লক্ষ চল্লিশ হাজার ডলার বেশি টাকা গুনতে হবে এইটা পুরো চার্জ গিয়ে কোথায় পড়বে বলেন কোথায় পড়বে আপনার আমার উপরে কারণ যে পণ্য আনা হইতেছে সেই পণ্য বেচে তো টাকাটা তোলা হবে তাই না তো এটা তো কেউ নিজের পকেট থেকে দিয়ে দেবে না এখন ভাবেন তো যদি দুই দিন দেরি হয় মাল আনলোড করতে তাহলে কত হবে কত হবে চিন্তা করেন শুধু কি আমদানি রপ্তানির সময় যদি লোড করতে সময় লাগে তাহলে তো রপ্তানিতে লাভের গুড় পিঁপড়ে খেয়ে নেবে জাহাজ দাঁড়ায় থাকবে টাকা গুনতে হবে আমাদের গার্মেন্টস এর মালিকদেরকে তাহলে করণীয়টা কি যেহেতু কন্টেনারের আকার একই রকম এবং হ্যান্ডেলিং প্রোটোকল এটা স্ট্যান্ডার্ড সেই জন্য এটা অটোমেশন করা যায় এখানে যন্ত্রের মাধ্যমে দ্রুত প্রসেসিং সম্ভব একদম যন্ত্র একদম এআই দিয়ে দেবেন যন্ত্র প্রত্যেকদিন হাজারো কন্টেনার হ্যান্ডেলিং করতে গেলে স্বয়ংক্রিয় ক্রেন লাগবে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক প্ল্যানিং সফটওয়্যার লাগবে এবং রোবোটিক সিস্টেম লাগবে এটা আমাদের নাই একেবারেই নাই এই জন্যই আমাদের মালপত্র নামাইতে এবং উঠাইতে প্রচুর সময় লাগে আর ধরেন টাইম সেন্সিটিভ কার্গো যেমন ধরেন আমি বললাম যে মাছ মাংস ফল ভ্যাকসিন ওষুধ এই সমস্ত পণ্য দ্রুত ট্রানজিট চায় না তো পছন্দ শুরু হয়ে যায় তারপর ধরেন ইভেন ইলেকট্রনিক ফ্যাশন পণ্য স্মার্টফোন ফ্যাশন গার্মেন্টস এর মডেল দ্রুত পরিবর্তন হয়ে যায় না আমার এখানে যদি এক মাস দাঁড়ায় থাকে তাহলে এক মাসে তো মডেলই চেঞ্জ হয়ে যাবে অপ্রাসঙ্গিক হয়ে যাবে তো মডেল শিল্পে একটা টার্ম আছে জাস্ট ইন টাইম যে আইটি বলে মানে ঠিক যখন দরকার তখনই আপনি জিনিসটা পাইলেন আপনার কাঁচামাল পাইলেন ধরেন আপনি বিরিয়ানি খাবেন মাসের একত্রিশ তারিখ তো আপনি কি মাসের এক তারিখে মাল সামান কিনে রাখবেন তাতে রাখবেন না আপনি একত্রিশ তারিখ সকালবেলা মাল কিনবেন অথবা আগের দিন কিনবেন বড় জোর তাই না ফ্রেশ থাকলো জিনিসপত্র সব কারখানাতে এই পদ্ধতিতে পণ্য আনা হয় ধরুন গার্মেন্টসে কাপড় লাগে বোতাম লাগে সুতা লাগে কত কিছু লাগে আরো নানা জিনিস লাগে এই সমস্ত জিনিস আলাদা আলাদা জায়গা থেকে আসে তো তাই না তো দিন আমি প্রোডাকশন করব ঠিক তার আগের দিন যদি সব আইসা হাজির হয় তাহলে আমার স্টোরেজের স্পেস কম লাগে তো টাকাও কম লাগে কারণ আমি যাই কিনি দিয়ে কিনি কিনলাম আমার এটা প্রোডাকশনে গেল না স্টোরে তাহলে তো আমাকে এই কাঁচামাল থেকে ফিনিশ পণ্য বানাইতে যত বেশি টাইম লাগবে আমার কাঁচামালের দাম বাড়তে থাকবে কারণ ব্যাংকের ইন্টারেস্টে যুক্ত হইতে থাকবে কোন প্রত্যেক দিন ব্যাংকের ইন্টারেস্ট যুক্ত হবে আমার স্টোরেজে আমার কাঁচামালের উপরে ব্যাংকের ইন্টারেস্ট ব্যাংকের ইন্টারেস্ট যত জমতে জমতে আমি যত কম দামে কিনলাম দাম বেড়ে যাবে অন্য টার্মিনালের সাথে তার পার্থক্য কি যেমন ধরেন টার্মিনাল বা ড্রাই টার্মিনাল বললাম শুষ্ক পণ্য টার্মিনাল বললাম এনে ধরনের চাল সিমেন্ট কয়লা লোড লেবার সাধারণ যন্ত্রপাতি ব্যবহার করলেই যথেষ্ট কারণ এখানে এটা জরুরি না যেমন চাল যদি এক সপ্তাহ দেরিতে পৌঁছায় বাজারে তাৎক্ষণিক তো কোনো প্রভাব পড়বে না কয়লা যদি আমার কারখানায় পশায় এক মাস পরে অসুবিধা আছে অসুবিধা নাই কিন্তু ওইখানে কন্টেনার টার্মিনাল সমস্যা কন্টেনার টার্মিনালে যদি সামান্য বিলম্ব হয় তাহলে গোটা পৃথিবীর এক বাংলাদেশে না গোটা পৃথিবীর সাপ্লাই চেনে ধাক্কা দিয়ে দেবে এখানে ধরো আমাদের এই যে কন্টেনার টার্মিনাল এখানে রপ্তানি হয় নব্বই পার্সেন্ট বিদেশের বিভিন্ন বিখ্যাত বিখ্যাত ব্র্যান্ডের এটা অর্ডার যদি সহ পূরণ করতে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে কন্টেনার শিপমেন্ট করে পাঠিয়ে দিতে হবে এসে যদি দেরি হয় তাহলে শেষ আপনি আপনার অর্ডারই ক্যান্সেল করে দিবে বন্দরে জ্যাম হইলে ইউরোপ আমেরিকা পণ্য পৌঁছাতে পনেরো থেকে বিশ দিন লাগে এবং এইটা আমাদের যে সমস্ত প্রতিযোগী দেশ এই ভিয়েতনাম ভারতে দিচ্ছে অনেক অনেক বেশি দেখেন চট্টগ্রাম বন্দরে চব্বিশ হাজার কন্টেনার নিয়ে জাহাজ ভাসতেছে সতেরোটা জাহাজ চিন্তা করছেন মাল খালাস করতে পারতেছে না ওই জাহাজের প্রত্যেক ঘন্টায় কত টাকা দশ হাজার থেকে পনেরো হাজার ডলার খরচা এক্সট্রা খরচা এই টাকাটা কার কাছে যাবে এটা গার্মেন্টস মালিক বা ওই যা মাল আনছে তার তার পকেট থেকে যাবে দেখেন বর্ষা বিপ্লবের টাইমে পাঁচ দিন পণ্য নামছে কিন্তু কাস্টমস এর জটিলতায় পণ্যটা বাড়াইতে পারেনি এগারোশো কোটি টাকা মারা গেছে পানিতে গেছে। মানে একদিন যদি দেরি হয় পণ্য নামাইতে তাহলে প্রায় দুইশ কোটি টাকা পানিতে পড়ে যায় দেখেছেন তার মানে যদি একদিন আগে খালাস করতে পারেন পণ্য তাহলে আপনি দুইশো কোটি টাকা বেশি আয় করলেন তো উল্টা দিকে তো আসলে বাংলাদেশের কন্টেনারের যে টার্মিনাল এটা আসলে কেমন দক্ষ প্রথম কথা হচ্ছে যে দাদা ইকুইপমেন্ট আছে না সব মহপুরা না ওইগুলা বেস কাট কোটি খাওয়া ছাড়া কোনো উপায় নাই এইগুলোকে বিজনেসের ভাষায় বলে ফুললি ডেপ্রিসিয়েটেড মানে ধরেন আপনি একটা 60 কিনলেন কয়দিন পরবেন কয়দিন টিকবে সেই 60 সেটা পুরো তাই না তিন বছর দুই বছর ধরেন 10 বছরই টিকলো তাই না যেটাই হোক এটা হইতে সেই 60 এর আয়ু ধরেন এই 60 আয়ু 10 বছর এই রকম সব যন্ত্রের আয়ু আছে ঠিক করা থাকে। এই আয়ুর কাল পার হয়ে গেলে তারে বলে ফুললি ডেপ্রিসিয়েটেড মানে এটা কাট কোটি খাওয়ার যোগ্য এটা নিয়ে আর কাজ করা উচিত না আমাদের যা যা ইকুইপমেন্ট প্রত্যেকটা ফুললি ডেপ্রিসিয়েটেড প্রত্যেকটা কটকটি খাওয়ার যোগ্য অনেক আগে এটা পার হয়ে গেছে চলতেছে কন্টেনার টার্মিনাল সারা দুনিয়ায় চারশো পাঁচটা বন্দর আছে বাংলাদেশের অবস্থান কত জানেন তিনশো যে মা মা আমি না লাড্ডু গুড্ডু হয়েছি আর কি তা এইরকম টার্মিনাল ব্যবস্থাপনা আমরা চাই নাকি দক্ষতা চাই অদক্ষ টার্মিনালে জাহাজ ভিড়ে না ল্যান্ডরুট পরিবর্তন করে দিগন্তিক টার্মিনাল থেকে আন্তর্জাতিক শিপিং লাইনগুলো অন্য বন্দর বৈছে না কলম্বো নিবে সিঙ্গাপুর নিবে আমি যদি বন্দর ব্যবস্থাপনার কন্টেইনার টার্মিনালের ব্যবস্থাপনার পার্থক্যের মূল বিষয়গুলো একটা টেবিল আকারে দেখাই তাহলে আপনাদের বোঝা সুবিধা হবে পলিটিক্যাল পার্টিগুলো বোঝা সুবিধা হবে আসেন এটা একটু দেখে আপনারা ডে একাডেমিক একটা এক্সারসাইজ হবে এইতে সেট আপনারা টেবিল করে দেখান না বন্দর ব্যবস্থাপনা আর কন্টেইনার টার্মিনাল ব্যবস্থাপনা বন্দরের পরিসর কি এটা সমগ্র বন্দর এবং এর সকল সমস্ত সুবিধা হচ্ছে বন্দর ব্যবস্থাপনার পরিসর আর কন্টেনার টার্মিনাল হচ্ছে শুধুমাত্র পরিবেশ আইন এগুলো সবকিছু ট্যাক্সেশন সবকিছু আর কন্টেনার টার্মিনালের পরিসর দায়িত্ব কি সেটা হচ্ছে বিশেষায়িত কন্টেনার লজিস্টিক্স শুধুমাত্র কন্টেনার লজিস্টিক্স তিন নাম্বার স্টেক হোল্ডারকে মানে কারা এটার সাথে যুক্ত বন্দর ব্যবস্থাপনায় যুক্ত সরকার শিপিং কোম্পানি আমদানি কারক। আর কন্টেনার টার্মিনালের স্টেক হোল্ডারকে কন্টেনার টার্মিনালের স্টেক হোল্ডার হচ্ছে অপারেটার শিপিং লাইন এবং ট্রেকিং কোম্পানি এই তিনটা টেকনোলজি কি কি লাগে বন্দর ব্যবস্থাপনায় সমন্বিত নেভিগেশন সিস্টেম লাগে গভীর সমুদ্র খনন লাগে আর কন্টেনার টার্মিনালে কি লাগে অটোমেটেড গাইডেড ভেহিক্যাল লাগে রোবটিক ক্রেড লাগে এই লাগে এই পার্থক্য দেখাটা গুরুত্বপূর্ণ কেন কারণ স্পেশালাইজেশনের প্রয়োজন এটা কন্টেনার টার্মিনালে টেকনোলজি অপারেশনাল দক্ষতা প্রয়োজন অন্যদিকে বন্দর ব্যবস্থাপনায় নীতি কৌশলগত দৃষ্টিভঙ্গি গুরুত্বপূর্ণ বন্দর ব্যবস্থাপনা যেটা দরকার সেটা কন্টেনার টার্মিনালের উপরে স্যাপে দিছে রাজনৈতিক দল এতই ভালছুন এতই মুরুক্ষ সদায় গা কিছুই বুঝে না যদি এটা কন্টেনার টার্মিনালের সমস্যা হয় তাহলে শুধু টার্মিনালের অপারেশন দায়ী হয় কিন্তু বন্দরের সামগ্রিক অপকাঠামো দুর্বল হইলে পুরা বন্দর ক্ষতিগ্রস্ত হয় দুটা আলাদা জিনিস আর বিনিয়োগ ধরেন কন্টেনার টার্মিনালে বিনিয়োগ কিসে হয় বিনিয়োগ হয় যন্ত্রপাতি সফটওয়্যারে আর বন্দরে বিনিয়োগ হয় গভীর সমুদ্র খননে রেল সংযোগে এই ধরনের অবকাঠামোতে বন্দর আর কন্টেনার টার্মিনাল সম্পর্ক অনেকটা শহর আর তার শিল্পাঞ্চলের মতো বন্দর ব্যবস্থাপনা হলো বৃহত্তর পরিকল্পনা আর কন্টেনার টার্মিনাল হলো সে পরিকল্পনার অধীনে একটা উচ্চ বিশেষায়িত ইউনিট উভয় সমন্বয়ে আধুনিক বাণিজ্য এবং লজিস্টিক্স চাকা সচল থাকে আমরা খুব বিস্তারিত আলাপ করলাম যে আমরা বন্দর ব্যবস্থাপনা কাউকে দিতে চাইতেছি না দেওয়ার প্রশ্নই ওঠে না আমরা কন্টেনার টার্মিনাল দেওয়ার কথা বলতেছি যারা বন্দর আর টার্মিনালের তফাৎ বুঝে না তাদের কি রাষ্ট্র চালানো উচিত বা জেনেও যদি পাবলিককে উল্টা বুঝায় তাদের কি নৈতিক কোন অবস্থান থাকে আপনি তো জনগণকে ভুল বুঝাইতে পারেন না যাই হোক এখন প্রশ্ন হচ্ছে আমরা কি কন্টেনার টার্মিনাল বিদেশিদের হাতে দিতে পারি আমি লিগো বলতেছে কন্টেনার টার্মিনাল দেওয়া যাবে না ফেরানা তো তার আমলে মানে গত হাসিনার অবৈধ সরকার আমলে সৌদি আরবের রেড সি গেটওয়ে টার্মিনাল বা আর এস টি কে দেওয়া হয়েছিল এটা গত বছরের প্রথম প্রথমভাবে চালু হয়েছে তো তখন কোন বিবেচনায় দিচ্ছিল এটা এটা নিয়ে কি আদৌ তখন বিএনপি বা বামের একটা বিবৃতি দিছে নাকি আর্মি কোন প্রতিবাদ জানাইছে ওয়াকার সাহেব প্রতিবাদ জানাই বলছে আচ্ছা এখন আসেন দেখি কারা এই টার্মিনাল চালায় যে টার্মিনাল নিউবরিং টার্মিনালটা দেওয়ার কথা হইতেছে চট্টগ্রাম বন্দর ব্যবসা আওয়ামী লীগ নেতা এবং তার ঘনিষ্ঠ ব্যবসায়ীদের হাতের মুঠোই নিউ মুরিং টার্মিনাল এটা ব্যবস্থা মানে আছে সাইফ পাওয়ার টেক লিমিটেড। সংবাদপত্রিকা লিখছে বন্দর সংশ্লিষ্ট সূত্র জানাইছে প্রতিষ্ঠানটার ব্যবস্থাপনা পরিচালক তরদদার রুল আমিন আওয়ামী লীগ সরকারের আমলের নৌপরিবহন মন্ত্রী সাজান খান তৎকালীন নৌপরিবহন মন্ত্রালয় সংক্রান্ত সংশোধনের স্থায়ী কমিটির সভাপতি নুরী আলম চৌধুরী লিটন চৌধুরী নামে পরিচিত এবং স্থানীয় সাবেক সংসদ সদস্য এম এ লতিফের ঘনিষ্ঠ ছিলেন এই ব্যবসা আম লীগ নেতাদের দখলে ছিল এটা একটা চিহ্নিত দুর্নীতি বাস কোম্পানি ফেস দ্য পিপুল থেকে একটা প্রতিবেদন হয়েছিল আপনারা দেখে নিন ওই টাইমে দুই সালে যখন সাইফ পাওয়ার কাজ দেওয়া হচ্ছিল তখন চট্টগ্রাম বন্দরে বিক্ষোভ হয়েছিল আওয়ামী লীগের নেতা মহিউদ্দিন চৌধুরী বিপক্ষে ছিল এবং তখন নিয়ন নামে এনে কাজটা দেওয়া হয়েছিল আর এর মালিক

25% 26% অপারেশন হচ্ছে আমাদের হাতে আরো তো অনেকগুলো আছে টার্মিনাল অপারেশনের মধ্যে আমরাই এখন মেন মেন এটার বিগ জায়ান্ট বলেন যাই বলেন আজম সিদ্দিক সাহেব যে সাব কাজ করতে আমাদের নোয়াখলের এমপি রাখতে গেলে এগুলো করতে হবে সাইফ পাওয়ার এর মালিক তারফদার রুহুল আমিন বাংলাদেশ ছাড়িয়ে ব্যবসা করেছেন দুবাইতে অর্থ পাচার করে সেখানেও করেছেন বড় কোম্পানি ব্যবসা করেন সিঙ্গাপুরে সেখানেও পাচার করেছেন হাজার কোটি টাকা স্বজনদের নামে আমেরিকা করেছেন ব্যবসা বাড়ি গাড়ি দুবাইতে সেই সাইফ পাওয়ার টেক এর

একজন হুক্কা হুয়া করছে থেকে একটা ফুটা পয়সা বিনিয়োগ করে নাই যারা আসবে তারা বিনিয়োগ করবে নতুন যন্ত্রপাতি আসবে আমাদের প্রযুক্তিগত উন্নয়নের জন্য ইনভেস্টমেন্ট এবং আরো এফিসিয়েন্সির জন্য বেটার ম্যানেজমেন্ট লাগবে আমরা এটা বিদেশি কোম্পানির কাছ থেকে পাবো আমরা প্রত্যেক দিন এই টার্মিনালের অদক্ষতার জন্য দশ কোটি টাকা লস দিই দশ কোটি সারা বছরে সাড়ে তিন হাজার কোটি টাকা লস দিচ্ছি আমরা এই লস আবার দিয়ে যাব এক পাওয়ার টেককে দেওয়ার জন্য আর রাজনীতিবিদদেরকে স্তান্ডার দেবে সেই জন্য সারা দুনিয়া টার্মিনাল অনেক বিদেশি কোম্পানি থাকে সিঙ্গাপুরে পিএসএ সত্তরের বেশি টার্মিনাল ম্যানেজ করে আর এটিএম নেদারল্যান্ডস পঁচপান্নটার বেশি টার্মিনাল ম্যানেজ করে হংকং এর হাজিজন করে পঞ্চাশটার বেশি টার্মিনাল ম্যানেজ করে কোন দেশি কোম্পানি বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করবে এখানে অত টাকা পাচার করবে নাম বলেন শুনি তো কে করবে এটা কাম করতে যাবে সেখানে বাগড়া দেওয়াটা কি রাজনৈতিক দলের জলে সেটা তো বুঝি জলে তো বন্ধ হয়ে যাবে এইবার শেষ কথা। চট্টগ্রাম বন্দরের নামে হাহাকান্না দুর্নীতির করিডোরে চাঁদাবাজদের কফিনে শেষ পেরে ঠোকার সময় এই সময়টা আজ যারা বন্দর বিক্রি বলে কান্নাকাটি করতেছে তাদের কান্নার উৎস দেশ পেন না চান্দাবাজির লাইন কেটে যাওয়ার ভয় ত্বত্তোগ্রাম কন্টেইনার টার্মিনালকে বিদেশি কোম্পানির হাতে দাওয়ার প্রস্তাব আসার পর থেকে যাদের গলা ফাটতেছে তারা কিন্তু মুখেই উচ্চারণ করতেছে না যে এই টার্মিনাল এতদিন ছিল সাইড পাওয়ার টেকের হাতে একটা দুর্নীতিগ্রস্ত মাফিয়া চালিত কোম্পানি だっতে আমি বান্ধব কোম্পানি だっতে আমি লিগ্যাল লোকে হাতে যাদের মালিকারা शेख হাসিনা পরিবারের ক্যাশিয়ার ছিল আর যাদের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা পাচার হইছে এই টার্মিনাল প্রত্যেক বছর 3.5 হাজার কোটি টাকা লস করছে অথচ এক টাকাও বিনিয়োগ না করে সাইড পাওয়ার থেকে অপারেশনের উপর গড়ছে ক্ষমতার চাদা বাণিজ্য এইটা শুধু একটা কোম্পানির লুট না এটা পুরা বাংলাদেশের প্রবৃদ্ধির গলায় দড়ি তাই আজ যারা বিরোধিতা করতেছে তারা কি এই লুট বন্ধ করতে চান নাকি সেই লুটের অংশীদার হারায় অস্থির হয়ে গেছেন সরকারের দুর্বৃত্তের শৃঙ্খল ভাঙার সাহস দেখাইছেন এবং সেটাই আজকে দেশের রাজনৈতিক মাফিয়াদের গায়ে আগুন ধরাই দিছে বিশ্বের উন্নত বন্দরগুলা সিঙ্গাপুর রটারডাম হংকং এই দেশের আন্তর্জাতিক অভিজ্ঞ কোম্পানি কাজ করে তারা বিনিয়োগ করে আধুনিক যন্ত্রপাতি আনে অটোমেশন চালু করে আমাদের দরকারও সেটা আর প্রয়োজন দেশের জন্য কাজ করতে ইচ্ছুক সাহসী নেতৃত্ব যারা শেখ হাসিনার চিহ্নিত লুটেরা কোম্পানির দখলদারিত্ব থেকে এই জাতীয় সম্পদ উদ্ধার করতে পারে এই লড়াইটা শুধু একটা টার্মিনালের না এটা হলো মাফিয়া বনাম মানুষ দুর্নীতি বনাম দক্ষতা এবং সাদাবাজ রাষ্ট্র বনাম জনগণের রাষ্ট্রের লড়াই এই লড়াই আপনি কোথায় দাঁড়াবেন এটা এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এই প্রশ্নের ফয়সলা আপনিই নিজে করতে পারবেন এখন আপনি সব তথ্য আছে সব জানলেন সব কিছু ফাঁস করে দেওয়া হলো আপনি এবার সিদ্ধান্ত নেন আপনি কোন পক্ষে ইনকিলাব জিন্দাবাদ